সকল মুসলমান ভাইদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতির প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে ভিডিওটা আপনাদের মাঝে হাজির করলাম সেটি হচ্ছে মূলত লেয়ার মুরগির বাঁশের খাঁচার পদ্ধতি নিয়ে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন আমরা দেখে আসি কি ভিডিও, কিভাবে কাজ চলতেছে। আপনারা যেটা মূলত দেখতেছেন এটি হচ্ছে বাঁশ দিয়ে তলি বানানো হয়েছে। তলিটাতে টারকাটা হালিয়ে দিচ্ছে, কারণ যেন মুরগির রোম ছিঁড়ে না যায়, এই জন্য টারকাটা মারার পরে টারকাটাটা হালিয়ে দেওয়া হচ্ছে। এর পরবর্তীতে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে এবং প্রতিটি পার্ট পার্ট করে কিভাবে রেখে দেয় সেটি আপনাদেরকে দেখাবো। অল্প কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন। যে মিস্ত্রি ভাই কাজ করছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ এনামুল হক। ওনার মোবাইল নম্বরটি স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে আমি দিয়ে দেব। আর দ্বিতীয়তে আমি মুখে ভিডিওতে নাম্বারটা বলে দিতেছি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নম্বরটি হচ্ছে 01706832300। আরেকটি নম্বর হচ্ছে 01786887128। এই দুটি নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দেখতেছেন আপনারা যেটি পাট পাট করে সম্পূর্ণ পাট পাট করে রেখে দিয়েছে টারকাটা মারার পর। এটি আবারও সুতা দিয়ে নোয়াশি যাকে বলা হয় সেই নোয়াশিটা দিয়ে এরা বাঁধবে, বাঁধার পরে খাঁচাটা ঘরের মধ্যে সেটিং করবে। তো আপনারা দেখতেছেন প্রতিটা কিন্তু পাট পাট করে রেখে দিয়েছে। এই যে পাটটা দেখতেছেন এটি হচ্ছে পার্টিশন, এর পাশেরটা হচ্ছে পিছনের কিংবা ওপরের যেটা দেওয়া হয় পাট এটি। আর এর সাইডে আছে একটি সামনের মুখের যেটা গলা বলি আমরা, সেই গলাটা বানানো আছে গেট। এই গেটটা মূলত হাডি গোড়া দিয়ে কাজ করেছেন, বাঁশের গোড়া, যেন মুরগিটা ধাক্কা দিয়ে খুলে না যেতে পারে, এই জন্য মজবুত করে বানানো আছে। এবং যে তলিটা আপনারা দেখতেছেন এই তলিটা নিচের মধ্যে রেখে দিয়েছেন।
এই টোটালিং আমরা যেভাবে কাজটা আপনাদেরকে দেখাইলাম এইভাবেই কাজ করে এবং যেন মুরগির আলো বাতাস ভালো পায় এই জন্যে পার্টিশনটার কাজ ভালো মতো করেছেন মিস্ত্রি ভাইরা। এখানে মিস্ত্রির সদস্য 15 জন কাজ করতেছে, 6000 মুরগির কাজে এসছেন ওনারা, 15 জন কাজ করতেছেন। 15 জনের মধ্যে নাম হচ্ছে এক হেড মিস্ত্রির নাম হচ্ছে মোহাম্মদ এনামুল হক, দ্বিতীয়তে ফারুক মিয়া, এরপরে আছেন সাগর মিয়া, এরপরে আমাদের জাহাঙ্গীর ভাই আছেন, উনি কাজ করে থাকেন দীর্ঘদিন থেকে, অভিজ্ঞতা ওনার ভালো আছে। তো আরও অনেক ভাই কাজ করতেছেন, ওনাদের আমি নাম জানি না, এই জন্যে আমি বলতে পারলাম না। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এনামুল ভাইয়ের সাথে। যোগাযোগ করলে আপনারা সকল মিস্ত্রির সাথেই কাজ করে নিতে পারেন, সকল মিস্ত্রি মিলেই কাজ করেন ওনারা, সকলের কাছ থেকেই কাজ করে নিতে পারবেন। আপনারা শুধু এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে ওনাদের টিম সহ যে কাজ করে দিয়ে আসবেন। যদি বলেন নিজে কাজ করে নেবেন তাহলে নিতে পারেন, কিংবা যদি বলেন যে আপনাদের বাড়িতে অর্ডার দিয়ে কাজ করে নিয়ে আসবো সেটাও সম্ভব। আর যদি বলেন আমার বাড়িতে এসে কাজ করে দাও, আমরা বাড়িতে মিস্ত্রি নিয়ে এসে কাজ করে নেব, সেটাও সম্ভব। তো আপনারা যেটা আপনাদের সুযোগ সুবিধা ভালো হবে, যেভাবে ভালো হবে সেইভাবে আপনারা কাজ করে নিতে পারেন। তো আমি এই পর্যন্ত আজকে ভিডিও আমার শেষ।